এমনভাবে ভাঙছে এটা খোলার মতো নয়। ফিফটিন প্রো মানে এমনভাবে ফাটছে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার খুলতে গিয়া, অনেক সময় লাগছে। ইভেন এটা প্রত্যেকটা মানে বাঁচে বাঁচে ফাটল ধরছে, এরকম অবস্থা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি হাসান দুইশো আশি নাম্বার শপ থেকে। সকাল সকাল একটা ফিফটিন প্রো চলে আসছে আমাদের মাঝে, হাত থেকে পড়ে বা যাই হোক ভেঙে গেছে। এখন আমরা দেখাবো যে এটা কিভাবে আমাদের কাছে সার্ভিসিং করা হয়েছে। ফিফটিন যে সিরিজ, ওই সিরিজে লেজার করা লাগে না, এটা পিছন দিয়ে ব্যাকপার্ট খুলে, এই জন্য আমরা শুরু করে দিতেছি। পিছন দিক দিয়ে নাট খোলা লাগতেছে আগে, এই যে আমরা নাটটা খুলে ফেলতেছি। এখন আমরা এটা একটু হিটে দিয়ে দিব। এখন আমরা এটা মোটামুটি ভালো গরম হয়ে গেছে, যে আঠাটা আছে এই আঠাটারে এই অনেকটা নষ্ট করে ফেলছে। এখন আমরা এটা খোলার চেষ্টা করব। হিট টেপ দিয়ে হিট মেরে দিব, কারণ যদি ভিতরে ময়লা ঢুকে যায়, এই জন্য ক্যামেরা সেফের জন্য। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের যে ফিফটিন প্রো ম্যাক্সের কাজ হয়ে গেল, মোটামুটি হবে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন কোনো রকম মানে চেঞ্জ করা হয়েছে বোঝাই জানা, একবারে বোঝা যাইতেছে না, একদম হান্ড্রেডে হান্ড্রেড। তো আপনারা যদি এই প্রবলেম ফেস করেন তাহলে আজই চলে আসুন আমাদের আইফিক্সফাস্ট দুইশো আশি নাম্বার শপে।